আমার ভিডিওতে আগের মতো ভিউজ আসে না। আমার আগে যে মোবাইলটা ছিল, সেই মোবাইলটা নষ্ট হয়ে গেছে, গুগল পিক্সেল। আমার বন্ধু কিছুদিন আগে একটা আইডি খুলছে, তার আইডির ভিত্তিতে সাবস্ক্রাইব করছে চারশো তেরোটা দেখছি আজকে, কালকে দেখছি তিনশো, আজকে দেখছি চারশো। আর এক সপ্তাহ গেলে ভিডিও মোটামুটি এক হাজার হয়ে যাবো। দেখিও না, দেখে নাই কিন্তু লাইক কিভাবে আসলো, কথা হয়েছে দেখে নাই লাইক কে করলো। আইডিতে কেন ভিউজ আসে না? ভিউজ আসে না এই কারণেই থাম্বনেল ভালো হইতে হইব, ভিডিও ভালো হইতে হইব, ভিডিওর গ্রাফিক ভালো হইতে হইব। আর আইডিটা আইডি নতুন থাকতে হইব, জিমেল একটা থাকতে হইব। যে জিমেল আর কোনো আইডি খোলা হয় নাই। আর আমরা তো জিমেল ব্যবহার করি, এই জিমেল ভালো লাগে না, এই জিমেল ব্যবহার করি, এই কারণে আমাকে আইডিতে ভিউজ আসে না। আমরা সবাই চেষ্টা করবো যদি ইউটিউব চ্যানেল খুলি, নতুন একটা সিম লিয়া নতুন সিমে জিমেল খুলবো, জিমেল খুলে তারপরে ভিডিও বানাবো। যতটুকু চাওয়ার নেও চেয়ে নেও, যতটুকু পাওয়ার নেও তবে কেন আমি তোমার হইব? যে বাগানে যাওয়ার যাও বলে যাও, আমি তো তোমার কাছে আসবো না। যতটুকু চাওয়ার নেও চেয়ে নাও,
আদিরা তুমি গোসল করো।
যতটুকু চাওয়ার তুমি নেও চেয়ে নাও, যতটুকু পাওয়ার তুমি নেও চেয়ে নাও।
পানি গেছে কেমনে?
সুখের আশা তাইকা তুই আমারে দিলি যে ধোকা, আমি ছিলাম আসলে বোকা। ভালোবাসি কইয়া কইয়া দিলি যন্ত্রণা, সেই ভালোবাসাতে আমায় পুইরা হইল কয়লা। ভালোবাসার কথা কইয়া এমনে মালি, সেই কথার দুঃখী হইলাম আমি কি জানি। লাইক ভিউ কেন আসে না আমি তা বুঝি না, বুঝার পরেও আমার সৌন্দর্য কেন কমে না। আমি কেন গরিব, আমি কেন গরিব? কারণ আমি গরিব তাই মানুষ আমাকে পারে নাই, আমি তো চিন্তার বাইরে। একটার উপর লাইক আসে না, এটাই আমার জানা। একটা লাইক একটা সাবস্ক্রাইব প্লিজ ভাই, নতুন চ্যানেল। আমি দোয়া করি তোমার জন্য, তোমার সাবস্ক্রাইব আরো বেশি হোক। আমার বন্ধুর একদিনও এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। আমি আমার বন্ধুর জন্য দোয়া করি, আমার বন্ধুরা যে আপনার মেনশন করে দেখাবো। মেনশন করো তাদেরকে যারা ভিডিও বানাইতে পারে না। আমাদের সময় হাতে নাই, তাই ভিডিও বানাইতে পারি না। আমরা সারাদিন কাজে ব্যস্ত থাকি।
আহ মোবাইলটাও ঠিক করাইতে হবে। কপিরাইট কেন আসে, কি সমস্যা? কপিরাইট নাকি কপিরাইট করেছে আমাকে কেন? আমি কি ভুল করলাম? কপিরাইট কেন? একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা সাবস্ক্রাইব প্লিজ। আমার ভিডিওতে আগের মতো ভিউজ আসে না, এই কারণে হচ্ছে আমার মোবাইল নষ্ট হয়ে গেছে। আগেরটা মোবাইলের ডিসপ্লে লাগালে বারো হাজার টাকা লাগবো, তাই আমি চেষ্টা করে যেতেছি। এটা আমি নর্মাল একটা ফোনই আমার আমার আইডিটা লগ ইন করছি। থাক, যতটুকু চাওয়ার, না পাইলে তো নাই, চেষ্টা তো করতেছি, করতে তাই যদি সফলতা পাই। কথা হলো না, আমার ডিসপ্লে লাগাইলে যে বারো হাজার টাকা লাগবো, তো কোনো গ্যারেন্টি নেই। ডিসপ্লে লাগাইলে কি হবে, কিসের গ্যারেন্টি পাবো আমি? ভাবছিলাম একটা টুয়েলভ প্রো কিনবো, এটা মনে কিনতে পারবো না, কারণ এটার দাম অনেক বেশি, চল্লিশ পাঁচচল্লিশে যাইতে হইব টুয়েলভ প্রো আনতে হলে, ভালোটা আনতে হলে। এখন আমার ভিডিওতে আগের মতো ভিউজ আসে না, কারণ আমার আগের মতো কেউ সাপোর্ট করে না। কে সাপোর্ট করবে রে ভাই, আমার তো পরিচিত মানুষই নাই। যেটুকু চাওয়ার তুমি নেও চেয়ে নেও, যতটুকু পাওয়ার তুমি নেও পেয়ে নেও। আমাকে সবাই লাইক করবেন, সাপোর্ট করবেন আমাকে। আমার আগের ইউটিউব চ্যানেলটা চলে গেছে, তাই আমি অনেক দুঃখিত। আমার মোবাইলটা আর মোবাইলটা ডিসপ্লে গেছে, ইউটিউব চ্যানেলটা চলে গেছে, তাই আমি অনেক কষ্টের ভিতরে আছি। আমাকে আপনারা সাপোর্ট করবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা করবেন তাদের আমি রিপ্লাই দিয়ে আসবো। ও যতটুকু চাওয়ার তুমি নেও চেয়ে নাও, যতটুকু পাওয়ার তুমি যাও পেয়ে যাও। শান্তি মনো দুনিয়াতে নাই, যদি শান্তি দুনিয়াতে থাকতো তাহলে কি আর গরিবেতা গরিবেরা এত কষ্ট করতো?
কেন আমি গরিব? কারণ আমার টাকা নাই, এই কারণে আমি গরিব। বড় লোক হইতে হলে কি করতে হইব? টাকা কামাইতে হইব। টাকাটা কইতে কামাবো? জিনিসপত্রের যে দাম, টাকা কামায়ও কিছু করতে পারতাম না। থাক, এমনিই চলবো। টাকা কামাইতে হলে কামাবো, না কামাইতে হলে নাই। প্রতিদিন যদি আমি পাঁচশো টাকা করে কামাই, মাস শেষে আমার কত টাকা হবে? পনেরো হাজার। আমি এত টাকা দিয়ে কি করব? একটা আইফোন কিনবো, একটা বাইক কিনবো, বাইক কিনে আমি ঘুরে ঘুরে টিকটক করবো রে ভাই। আমাকে তুমি যদি দুঃখ দিতে, আমি সেদিন থেকে চুপ হয়ে যেতাম। তাই তুমি আমাকে যদি একটু ভালোবাসতে, সেদিন থেকে আমি তো একলা থাকতাম। তুমি কেন আমাকে বেশি ভালোবাসো না? এই জন্মে তোমার সাথে মিলন আমার হবে না। যদি তুমি কখনো যাও বলে আমাকে, সেদিন আমি চুপ থাকবো তোমারই মতো। দুঃখ যদি বাজারে বিক্রি হইতো রে, দুনিয়ার সবচেয়ে ধনী আমি হইতাম রে। দুঃখ যদি বাজারে বিক্রি হইতো রে, দুনিয়ার সবচেয়ে বড় আমি হইতাম রে। হয়তো তুমি আমাকে ভালোবাসো নাই, তাই তো আমি তোমার কাছে ছুটে আসতে চাই। হয়তো তুমি আমারে ভালোবাসো নাই, তাই তো আমি তোমার কাছে ছুটে আসতে চাই। ভালোবাসা বলো ভালোবাসা করে আমাকে দূরে ঠেলে দিলে, দুঃখের সাথে তুমি কেন কাঁদালে? ভালোবাসা বলে তুমি আমায় দুঃখ দিলে, দুঃখের সাথে তুমি কেন কাঁদালে? মানুষ তো ছেড়ে গেলে ফিরে আসে না, মানুষ তো ছেড়ে গেলে ফিরে আসে না। তুমি যদি ফিরে আসতে তাহলে তো দুনিয়ার সবচেয়ে সুখী হইতাম আমি। মানুষ তো ভুলে গেলে ভালোবাসে না, টাকা ছাড়া কেউ তো আর কাছে আসে না। মানুষ তো ভুলে গেলেও ভালোবাসে না, টাকা ছাড়া কেউ তো আর কাছে আসে না। তাই আমিও কাউকে ভালোবাসতে পারবো না, তাই আমিও তো কাউকে ভালোবাসতে পারবো না। তুমি কি জানো না আমি কারো সাথে কখনো ছলনা করি না। তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো? তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো? আমি তো তোমাকে ভালোবাসি না। তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো? আমি তো তোমাকে ভালোবাসতে পারবো না। অঞ্জনা আমার অঞ্জনা, আমি তো তোমাকে ভালোবাসতে পারবো না। তুমি যদি কখনো আমাকে ছেড়ে যাও, তুমি যদি কখনো আমাকে ছেড়ে যাও, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না, বাঁচবো না। তুমি যদি কখনো ভালোবাসতে চাও, আমি তো তোমার পাশে থাকবো। তুমি যদি কখনো কষ্ট দিতে চাও, তাহলে মনে করবাই আমি দুনিয়াতে নাই। তুমি যদি কখনো ভালোবাসার অধিকার দেখাও, আমি মনে করব তুমি আমাকে চাও।
তুমি যদি কখনো অধিকার দেখাও আমার প্রতি, তুমি যদি কখনো অধিকার দেখাও আমার প্রতি, আমি তো তোমাকে ভালোবাসবই। সাথী ও আমার সাথী, আমি তো তোমাকে ভালোবাসবই, আমি তো তোমাকে ভালোবাসবই। তুমি যদি আমাকে মনের মতো চাও, আমি তো তোমাকে আমার জীবন দিয়ে চাইব। তুমি যদি আমাকে মনের মতো চাও, আমি তো তোমাকে জীবন দিয়ে চাইব। সাথী ও সাথী, আমি তো তোমাকে ভালোবাসবো, ভালোবাসবো, আমি তো তোমাকে ভালোবাসবো। তুমি যদি আমার থেকে দূরে যেতে চাও, তুমি যদি আমার থেকে দূরে যেতে চাও, একটা কইরা লাইক আর একটা কইরা কমেন্ট কইরা যাইবা। তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, তাহলে তুমি একটা সাবস্ক্রাইব কইরা যাইও। তুমি যদি আমাকে বেশি ঘৃণা করো, তাহলে তুমি কমেন্টে আমিন বইলা যাইও। তুমি যদি আমাকে বেশি ঘৃণা করো, তাহলে তুমি কমেন্টে আমিন বইলা যাইও। তুমি যদি আমাকে বেশি ঘৃণা করো, তাহলে একটা লাইক কইরা আমায় বুঝাই দিও। ভালোবাসা যদি পুতুল খেলার মতো হতো, ভালোবাসা যদি পুতুল খেলার মতো হতো, তাহলে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতো। তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, সুন্দর করে লাইক কমেন্ট শেয়ার করে যাইও। তুমি যদি আমাকে বেশি ঘৃণা করো, একটা কমেন্ট কইরা আমায়।
যে আমাকে ঘৃণা করে সে তো বলবে না, যে আমাকে বেশি ভালোবাসে সে তো চুপ থাকবে না। তুমি যদি আমার প্রতি খুশি যদি হও, তুমি যদি আমার প্রতি খুশি যদি হও, সত্যি কইরা লাইক কমেন্ট শেয়ার কইরা দিও ও বন্ধু রে। যতটুকু চাওয়ার নেও চেয়ে নাও, যতটুকু পাওয়ার নেও পেয়ে নাও, তারপরও তুমি আমাকে ভুলে যাইও না। কি গান বলবো যে গানে আমাকে আমার ভিডিও ভাইরাল করে দিবে? আপনারা সবাই যদি আমার ভিডিও সবসময় দেখতেন তাহলে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যেত। আপনারা আমার ভিডিও দেখেন না, ওয়াচ টাইম পূরণ হয় না, লাইক নেই, কমেন্ট নাই, একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমার আগে মোবাইলের ডিসপ্লে গেছে, তাই আমি ভিডিও বানাইতে পারি না। এখন ভিডিও আমার সব নর্মাল হয়, কারণ আমার ক্যামেরা নর্মাল, অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও তো নর্মালি হবে। সাথী ও সাথী রে, তুমি আমাকে কেমনে ভুলে গেলে রে। সাথী ও সাথী রে, তুমি আমাকে যদি ভুলে যেতে রে। যুগে যুগে তুমি আমাকে ভালোবাসিতে, আমি তোমাকে কাছে ডাকতাম রে। যুগে যুগে তুমি আমায় ভালোবাসিতে, আমি তোমায় যদি কাছে ডাকতাম যে, যুগে যুগে তুমি আমার কাছে ফিরে আসতে যে, আমি তোমার থেকে দূরে যেতাম না। তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, তাহলে তুমি আমার কাছে ছুটে ছুটে আসো। তুমি যদি আমাকে বেশি ভালোবাসো, তাহলে তুমি আমাকে লাইক কমেন্ট কইরা দিও। তোমার একটা কপি লিঙ্কের কারণে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তুমি যদি বিশ্বাস করো তাহলে তো হবে। ওই সাইকো, ওই সাইকো, এই বল বলি, আর ভিডিও কপি লিঙ্ক করস নাকি? হ্যাঁ, তুমি যদি আমাকে বলে যদি যাও, আমি তো তোমাকে বলে তো যাবো।
মামুদা
এটা কে রে ভাই, চিনলাম না, দেখে লই। চিনা থেকেও চিনা হয়ে গেল, অনেক চিনা, অনেক কাছের একটা ভাই। ভাই আমাকে অনেক সাপোর্ট করেছে। ভাই একটা কমেন্ট কমেন্ট তো অনেকগুলোই করেছো। একটা সাবস্ক্রাইব একটা লাইক, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব একটা লাইক, একটা সাবস্ক্রাইব একটা লাইক।
মোর কাছে নিছি এমন গরম লাগতেছে, চামচ নামাইতাম না, খাইতাম না, ঠান্ডা ঠান্ডা তো হইছে না।
বারবার সাবস্ক্রাইব লাইকের মানে কি বোঝায়? এটি কি বোঝাচ্ছে? পঞ্চাশটা পঁচিশটা, আচ্ছা ঠিক আছে।
চা কটা কফি
তোমার নিচে ভাইয়ের কমেন্ট করলো, ঠিক আছে। ভাইয়ের কি পঞ্চাশটা নাকি সাবস্ক্রাইব দেখে নেই বড় ভাইয়ের কি পঞ্চাশটা সাবস্ক্রাইব কমেন্টে লিখে দিবা ভাই, কারণ আমি পঞ্চাশটা সাবস্ক্রাইব পাইতেছি তোমার দেখে তোমার পঞ্চাশটা সাবস্ক্রাইব নিয়ে তুমি আমার কমেন্টে বুঝাই দিবা। আমার আইডিতে রিপোর্ট এসেছে, আমাকে কে জানি রিপোর্ট মেরেছে। সে মারক, সমস্যা নেই, রিপোর্ট মারা ভালো। রিপোর্ট মারছে যান, তার মনে যেন আমি জায়গা করতে পারলাম না, সমস্যা নেই। রিপোর্ট মেরেছে, এখন রিপোর্টের কারণে আমি কোনো জায়গায় ঢুকতে পারতেছি না।
বলছি কুড়া আমরা বাগা রয়ে আছি, আমরা নাই ইয়া ইয়া
আমার ভাইয়ের কি এক একজনের পঞ্চাশটা সাবস্ক্রাইব, আর একজনের পঁচাত্তর, আর একজনের পঁচিশ, মানে কি বুঝলাম না কেন।
শিশি আছে না এটা একটি করে লোকের আমাদের লয়ে বসতে বসে পরে এই
কয়টা? পঞ্চাশ, পঞ্চাশটা।
কয়টা লাইভ বানাইছে?
তো কয়টা সাবস্ক্রাইব? কি লেখছিল কি লেখছিল?
খিদা লাগছে, রাগ উঠে না আমার। চলো আমি না
তেমন মাটির ভোট দিছে নাকি?
যাও যাও, মাথা হর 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 হর, যাও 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 যাও।
পুরো এই দজি কাটি মানে সেটা
আমি যদি তোমাকে বেশি ভালোবাসি।
মাঝে বেশি বোঝা যায়।
মুখে লেগে
একবার মনে হয় না যে
দুজি আমার হাত সবাই তো দেখো এত মোটা মানুষ কত
তুমি যদি আমাকে বেশি ভালোবাসো তাহলে তো চিন্তা ভাবনা এমন। মোবাইলটা করতেছে হ্যাং হ্যাং,
মোবাইলটা তুমি খাই নিজেটা
থাকিবা গো মোবাইল থাকিবা
মোবাইলটা মরে না।
নিজেটা খায়া ঠাঙ্গু করে খেয়ে দিছে মানছে ডালে
মাইসে দিলে সামনাটা তুলে
আমারটাই মানছে।
এটা এটা হল কিটা লাগছে
আমি কথাটি বলতে লইছিলাম যে সুযোগই থাকো, খিদে লেগেছে, কি করবো আয়ন
বিশেষ টাকা রাখবে কি?
টাকার কোনো ব্যাগের ভিতর অভাব আছে, খালি নিয়ে খরচ করো। একটা লাইক আর একটা কমেন্ট যদি করো তাহলে আমি বিশ্বাস করব তুমি বারবার মরো। কি হয়েছে সেটা একবার সোজা হয়ে থাকো।
খিদা লাগছে। জামা কাপড় মানে দিতাম
বানা
দেও
বানাইলো বানাইলো কত?
মানাই হেলতো তখন দিলে সমস্যা নেই। দেড়শো আর আশি,
দেড়শো আশি মানে
দুশো বিশ তিরিশটে
কে
দুইটা জামা একটা পায়জামা।
পায়জামা কত?
আশি দুইটা জামা একশো একশো।
তুমি যদি আমাকে পরে বানাইলো, পরে দেখতেছি। তুমি যদি আমাকে বেশি ভালোবাসো। নতুন ইউটিউব চ্যানেল, ঠিক আছে, নতুন YouTube channel, I like comment share. আমি বাইরে যাচ্ছি বিয়ার। Good bye. একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট। বাই বাই, বেরিয়ে যাচ্ছি আমি।